নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি পেঁয়াজ পোস্ত। দেখে নিন রেসিপিটি। আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব পাতলা করে কেটে রেখেছি আর একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 25 থেকে 30 গ্রাম মতো পোস্ত। পোস্তটা ঢেলে দিয়ে আমি এখানে রং ধরে যাওয়া 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে কড়া গরম করতে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিছুক্ষণ ফুটে যাবার পর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কয়েক মিনিট ধরে আমি পেঁয়াজটাকে এখানে একটু লালচে করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এটা মিডিয়াম টু লো আছে আমি এটাকে করছি। দিয়ে আমি এখানে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখুন পেঁয়াজটা আমার অল্প অল্প করে ভাজা হচ্ছে। এইভাবে পেঁয়াজটাকে আমি কয়েক মিনিট ভাজা ভাজা করে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন পেঁয়াজটা হালকা লাল রং ধরে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আমি আবারও। এবার আমি এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা পোস্ত। পোস্তটাকে আমি দিয়ে দিলাম। অল্প একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্তটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও অল্প একটু জল আমার লাগবে, আমি জল যোগ করে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। নেবার পর এখানে জাস্ট খুব অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা আপনারা না চাইলে স্কিপ করে যাবেন। আমি একটুখানি কালারটা সুন্দর হওয়ার জন্য আমি অল্প হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে 3-4 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। 3-4 মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। পেঁয়াজ থেকে ভালো করেই একটু জল বেরিয়েছে। দেখুন আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। উপর থেকে দেখুন আমার পোস্ত থেকে তেল ছেড়েছে। এরপর আমি উপর থেকে আরও 1-1.5 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি 1 মিনিট ঢাকা দিয়ে দেব। সর্ষের তেলের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি 1 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমার পোস্তটা রেডি হয়ে গেছে। এখন নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার পেঁয়াজ পোস্তটা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক করবেন।